Hello friend, welcome back to my channel. তো আশা করি সবাই খুব ভালো আছো, আমিও অনেক অনেক ভালো আছি। তো চলে এলাম আবার আজকে একটা ব্লগ নিয়ে, কারণ আজকে আমরা যাব একটু হসপিটালে। আর এই যে শোভন হচ্ছে এখানটায় গাড়ি বের করছে, কারণ আমাদের এখানটায় রাস্তা এতটা বাজে, মানে এখান থেকে গাড়িটা বের করতে মিনিমাম আধ ঘন্টা সময় লাগে। এখান থেকে তাও চলে যাচ্ছে, কিন্তু আর একটু গেলে ওখানটায় মানে পুরো এতটাই কাদা। এই যে কিছুদিন ধরে যে বৃষ্টি হলো, এর জন্য তো পুরো মানে অবস্থা খারাপ রাস্তা। ওর শরীরটা একটু খারাপ, ওই জন্য যাবে একটু হসপিটালে ডক্টর দেখাতে, আর আমিও যাব, কারণ আমারও একটু ডক্টর দেখানোর ছিল। তো চলো একদম বেরিয়ে গিয়ে কথা বলবো, কারণ দেরি হয়ে গেছে। ডক্টর আসবে 11টার সময়, তো 10টা বেজে গেছে অলরেডি, আর যেতে যেতে অনেকটাই দেরি হয়ে যাবে, তো এই জন্য আর কথা বেশি বাড়াচ্ছি না। তো চলো একদম যেতে যেতে কথা হচ্ছে।
তো এই যে আমি এখানে এসে দাঁড়িয়ে আছি, আর ওই যে স্যার এখন আসছেন।
দাঁড়াও।
তো চলো। তো আমরা এখন চলে এসেছি তেল পাম্পে, কারণ আমাদের গাড়ির তেল শেষ হয়ে গেছিলো। আর এত রোদ দেখো, আমি তাকাতে পারছি না। তারপরে দেখলাম যে শোভনের তেল ভরা হয়ে গেছে, তো ওই জন্য আমি চলে যাচ্ছিলাম। দিয়ে শোভনকে জিজ্ঞাসা করলাম যে তেল ভরা হয়ে গেছে, ও বললো যে হ্যাঁ। তো আমি বললাম চলো।
তো আমরা এখন চলে এসেছি হসপিটালে, আর শোভন গেছে ডক্টর দেখাতে। ডক্টর দেখানো হয়ে গেছে, ওষুধ নেওয়ার জন্য লাইন দিয়েছে। আর আমি এখন এখানে একটু বসছি, আর হসপিটালের মধ্যে কিছু দেখাতে পারবো না, কারণ হয়তো ক্যামেরা ট্যামেরা করা সেরকম কোনো অ্যালাউ নেই, তো সেই জন্য কিছু দেখাতে পারবো না। ও ডক্টরটা দেখিয়ে নিক, তারপরে আমিও, আমরা এসব মানে আমরা সবাই এখান থেকে বেরোই, বেরিয়ে তারপরে তোমাদের সঙ্গে কথা বলবো, কারণ এখানটা কথা বলতে পারছি না যেহেতু। তো চলো ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো, ঠিক আছে? তো আমরা এখন চলে এসেছি একটা বিরিয়ানির দোকানে, কারণ ডক্টর সব দেখানো কমপ্লিট হয়ে গেছে, এখন বাড়ি যাব, কিন্তু খিদে পেয়ে গেছে। তার দোকানে আগের বারে নাকি শোভন এসেছিলো, খেয়ে গেছে বিরিয়ানি, খুব ভালো হয়েছে, এই জন্য বলে চলো তোমাকে ওই দোকান থেকে বিরিয়ানি খাওয়াবো। তো বললাম তো ঠিক আছে চলো দেখি বিরিয়ানি।
তো এই যে দেখতে পাচ্ছ দাদাভাই এখন বিরিয়ানি কাটছে, আর বিরিয়ানি থেকে যে গন্ধটা বেরিয়েছিল না কি বলবো, আমার মানে খিদেটা পুরো দ্বিগুণ করে দিয়েছিল। তারপরে এই যে দিল একটা সেদ্ধ ডিম আর একটা বড় সাইজের আলু, আর চিকেনের লেগ পিসটা অনেকটাই বড় দিয়েছিল। আর সত্যি কথা বলতে এখন তো 100 টাকার ফুল প্লেট বিরিয়ানি মানে আমি আজ পর্যন্ত কোথাও খাইনি। যেখানে গেছি 140, 140 তো অনেক দিন আগে ছিল, এখন 160, 70, 80 এরম হয়ে গেছিলো। কিন্তু এখানটাই দাদাভাই 100 টাকায়, মাত্র 100 টাকায় ফুল প্লেট বিরিয়ানি দিচ্ছিলো। এই যে দেখতে পাচ্ছ রাইসটা কতটা দিয়েছে।
তো ম্যাডাম এই যে খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে একা একা। আর এই যে দেখতে পাচ্ছ বিরিয়ানি, চিকেন। হ্যাঁ, এখানে চিকেন অনেকই বড়, আর 100 টাকার মধ্যে সবটাই আছে, আলু আছে, চিকেন আছে, স্যালাড আছে, সঙ্গে এক পিস ডিম আছে, দেখতেই পাচ্ছ।
ফুল প্লেট মাত্র 100 টাকা, ঠিক আছে?
এবারে ও এসে খেয়ে গেছে, ডক্টরের কাছে এসেছিল যে খেয়ে গেছে,
বলো বিরিয়ানিটা কেমন হয়েছে বলো।
মানে অনেকটাই সুন্দর, 100 টাকার মধ্যে মানে সত্যি বলতে অনেকটাই সুন্দর। তো আগের বারে এসে খেয়ে গেছে, ওই জন্য বললো যে চলো এবার তোমাকে গিয়ে খাওয়াবো, ভালো লেগেছে বলেই আমাকে এখানে আবার নিয়ে এসেছে, ঠিক আছে।
এত বড়। সত্যি বলতে বিরিয়ানি না, যে চামচ টামচ দিয়ে খেয়ে আমার সত্যি বলতে আমার পোষায় না, কার পোষায় আমি জানি না, আমার হাত দিয়ে খেলে যেন তৃপ্তি করে আমি খেতে পারি, তো সেই জন্য চামচ টামচ দুটো চামচ ফেলে দিয়ে আমি হাতেই খেতে লেগে গেছি। তো চলো খেয়ে নিই, খেয়ে দিয়ে তারপরে দেখা হচ্ছে।
তো আমাদের ডক্টর দেখানো কমপ্লিট হয়ে গেছে, আর এখন আমরা যাচ্ছি বাড়ি। আর আজকে এত রোদ বেরিয়েছে, মানে কি বলবো, দেখতে পাচ্ছ তো পুরো সাদা সাদা লাগছে, কিন্তু মেন ব্যাপার হচ্ছে যেটা এত রোদ, কিন্তু এখন তো পুরো ভর দুপুর বলতে গেলে। গ্রামের ভিউটা না জাস্ট ওয়াও লাগছে। তোমাদেরকে ব্যাক ক্যামেরা করে আমি পুরোটা দেখাবো, ঠিক আছে? তো তোমরা অবশ্যই কমেন্ট করে বলবে যে আমাদের গ্রামের ভিউটা তোমাদেরকে কেমন লাগছে, ঠিক আছে? তো চলো দেখাচ্ছি। তো এতক্ষণ ধরে রোদে ঘোরাঘুরি করার পরে ফাইনালি আমরা একটা ছায়া জায়গা পেয়েছি। আর এখানটার ভিউটা না জাস্ট ওয়াও, তোমাদেরকে মানে বলে বোঝাতে পারবো না। ক্যামেরাতে দেখিয়ে দিচ্ছি একটু পরে, কিন্তু তোমরা হয়তো ক্যামেরাতে দেখলে বুঝতে পারবে না, রোদের জন্য একটু মানে সাদা সাদা লাগতে পারে, কিন্তু অরিজিনাল যেটা আমি মানে আমার সামনে সামনে দেখতে পাচ্ছি, জাস্ট ভিউটা অসাধারণ। তো শোভনকে বলবো একটু মানে পুরোটা দেখিয়ে দাও একবার ঘুরিয়ে। তো তোমরা দেখতে পেলে যে জায়গাটার ভিউটা কতটা সুন্দর। আর তোমরাই বলো এত সুন্দর জায়গাকে ছেড়ে দেওয়া যায় রিলস না করে? তো সেই জন্যই এখানটি দাঁড়িয়েছি, কিছুক্ষণ একটু রিলস টিলস করবো, দিয়ে তারপর বাড়ি যাবো, ঠিক আছে? আর আমি যে রিলসগুলো করবো ওটা ইউটিউবে পোস্ট করবো, ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রাম সব কিছুতেই পোস্ট করবো, তোমরা খুব তাড়াতাড়ি দেখতে পাবে। তো চলো আমি রিলস টিলস করে নিই, দিয়ে একেবারে বাড়ি যাব। তো আর আজকের এই ভিডিওটি এখানটায় শেষ করে দিচ্ছি। তো ভিডিওটি ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।